গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। কারা কারা ঘুম থেকে উঠেছে বলো? এখন কটা বাজে জানো? এখন বাজে সকাল আটটা। আর আমি তোমাদের এখন বলছি গুড মর্নিং। আর শীতের সকালে কিছুতেই ঘুম ভাঙলেও বিছানা ছাড়তে ইচ্ছে করে না, তাই সেরকম শীত এখনও পড়েনি, তারপরও আমি বিছানা ছাড়তে পারছি না এখনও। তো এই তো উঠলাম, তারপরও কুড়েমি লাগছে, তো বসে বসে কি করব, বিছানাটাকেই গুছিয়ে নিই চলো। তো আমার বাড়ির লোক এখনও কেউ পর্যন্ত কেউ লেপ কম্বল গায়ে দেয়নি, কিন্তু আমি এখনও কম্বল গায়ে দিচ্ছি, একটু হালকা হালকা ঠান্ডা পড়েছে তাই। তো আমার কম্বলটা আমি গুছিয়ে নিলাম। এবার চুলটাকে একটু বেঁধে নিই, যা চুল হয়েছে আমার মাথায়, এই তো এইটু এইটুকু চুল, তারপর আবার বাঁধতে গেলে এখান দিয়ে বেরিয়ে যায়, ওখান দিয়ে বেরিয়ে যায়। যাই হোক, তাও একটু চুলটা বেঁধে নিলে কাজ করতে সুবিধা হয়। তো চলো কাজ করে নিই। তো এই ঘরে দেখো ছেলের আর বরের বিছানা উঠে গেছে, ওইভাবেই পড়ে রয়েছে। একটু গুছিয়ে দিলে ওরা আমার এই কাজটা কিন্তু হেল্প হয়, কিন্তু এই কাজটাও করবে না। তো যাই পারলাম ফটাফট গুছিয়ে নিলাম। আবার তো জলের কাজগুলোও করতে হবে, না তো নয়টা বাজলে জল চলে যায় ফটাফট করে। তো এই যে দেখো ওদের লেপটা বার করে রেখেছি, কিন্তু ওরা গায়ে দেয় না, ওরা সাইডে রেখে দেয়।
আজকে ফুলকপি দিয়ে একটু মাছের ঝোল করব। ফুলকপিগুলো কেটে নিচ্ছি। ফুলকপিটা আমার খেতে খুব একটা ভালো লাগে না, কারণ ফুলকপির ভেতরে কী সব জীবজন্তু লুকিয়ে থাকে। সেই জন্য ফুলকপিটা কাটার সময় আমি ভয়ে ভয়ে কাটি, কখন কি বেরিয়ে পড়ে সুন্দরবনের জঙ্গলের মতো। কারা কারা ফুলকপি খেতে ভালোবাসো গো? তবে নতুন ফুলকপি তো এখনও মানে সেই জীবজন্তুগুলো প্রবেশ করতে পারেনি। ফুলকপির এটা খাও তোমরা কেউ? এটা অনেকেই খায়, আমি কেটে দিয়ে দিই আমার ঘরের লোকেরা যদি খায়। আমি তো খাই না, কিন্তু ফেলতে ইচ্ছে করে না। আমার ধনে পাতাটা প্রিয়, ধনে পাতাটা আমি খুব ভালো খাই। ধনে পাতা ধনে পাতা ধনে পাতা ধনে পাতা ধনে পাতা তা
কেটে কুটে রেডি করে নিয়েছি। এখন এই যে আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল বসিয়ে দিচ্ছি। তো ফুলকপি আর আলুটা তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি, একবারেই জিরে ফোড়ন দিয়ে ফুলকপিটা ছেড়ে দিচ্ছি। আর এই যে ধনে পাতাগুলো কেটে রেখেছি, ধনে পাতা, পেঁয়াজ আর লঙ্কা, এটা চাটনি করব। আমার ধনে পাতার কাঁচা পাতা দিয়ে চাটনি খেতে দারুণ লাগে।
আর এই যে আমার ছেলেকে দেখো খেতে দিয়েছি, আমি পেছন থেকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে এসেছি, ও কিন্তু একটুও টের পায়নি। যদি টের পেত তাহলেই বড় বড় করে চোখ করতো। এই যে রুটি আর ডিম ভাজা। এই যে আমার মাছের ঝোল আর ফুলকপির তরকারিটা কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে দেবো। আর এইখানে দেখো ধনে পাতাটা আমি কিন্তু চাটনি তৈরি হয়ে গেছে। আর আমি রুটি ভেজে নিয়েছি, ছেলেকে তো দেখলে ডিম ভাজা দিয়ে রুটি দিয়েছি, আর আমি ধনে পাতার চাটনি দিয়ে রুটি খাচ্ছি। ধনে পাতার চাটনি দিয়ে রুটি খেতে আমার যে কী যে ভালো লাগে, কি করে কি বলবো তোমাদের।
একটা বাচ্চা।
দেখা একটু পুতুলটা। পড়তে গেছিলি?
হ্যাঁ।
স্কুল যাসনি তো আজকে?
এখন বাজে পৌনে পাঁচটা, তো আমি পাঁচটায় একটু লাইভে বসবো, সেই জন্য ভাবলাম একটু চা করে খেয়ে নিই। তো লিকার চা করছি। আমার শীতকালে একটু লিকার চা খেতে বেশি ভালো লাগে, দুধ চাটা খেলে একটু অম্বল হয়, তাও মাঝে মাঝে লোভে পড়ে খেয়ে নিই। তো চাটা আমার হয়ে গেছে। কতটা চা করছি আমি দেখো, পুরো এক গ্লাস। আমি চা খেলে এরকম এক গ্লাসে করে খাই। তো কারা কারা চা খাবে চলে আসো সন্ধেবেলা। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর এই চায়ের সাথে এই দেখো পার্লিজি বিস্কুট, চলে আসো ঝটপট।